মাক্কী জীবন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কার তেরোটি বছর কিভাবে কেটেছে সেই বিষয়ে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব বিমাশিয়াতিল্লাহি তাআলা। সম্মানিত হাজিরিন, আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন প্রথম ওহী নাজিল হলো, সূরা আলাকের পাঁচটি আয়াত, আল্লাহ পাক বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ পাক বলেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। সুতরাং এই আয়াত থেকে আমরা কি শিক্ষা অর্জন করতে পারি? সমস্ত জ্ঞান অর্জনের জ্ঞান অর্জনের গুরুত্ব আপনি আমল করার আগে আগে আপনাকে জানতে হবে, এলম তলব করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞানের গুরুত্ব বোঝাচ্ছে এখানে। আপনাকে আমল করার আগে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আমরা তো অন্ধ অনুকরণ করি, আমরা অন্ধভাবে মানুষকে অনুকরণ করি। হুজুর, আপনারা হুজুর বলবে আপনি এটা করেন, কিন্তু আমরা দলিল চাই না। হুজুর কোরআনের দলিল দেন, আপনি সহিহ হাদিস বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, হ্যাঁ তিরমিজি, এই ছয়টি বিশুদ্ধ হাদিসের আপনি দলিল দেন, কিন্তু এই কথা আমরা বলি না। হুজুর বলল আমরা আমল করলাম, এইটা হবে না। আগে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, আল্লাহর নামে শিক্ষা আমাকে অর্জন করতে হবে, আল্লাহর কোরআন এবং নবীজির হাদিস আমাদেরকে অর্জন করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু দুইটা জিনিস রেখে যাচ্ছি। তারাকতু ফিকুম আমরাইন, দুইটা জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু তোমাদের জন্য দুইটা কিতাব তোমাদের জন্য রেখে যাচ্ছি। একটা হলো আল্লাহর কোরআন, আর একটি হলো আমার হাদিস। একটা হলো কোরআন শরীফ, আর একটা হলো হাদিস শরীফ, হাদিসে নববী। এই দুইটা জিনিস, কোরআন হলো ওহিয়ে মাতলু, এটা আল্লাহর পক্ষ থেকে ওহী, আর হাদিস শরীফ হলো এটা হলো ওহিয়ে গায়রে মাতলু, এটা হলো নবীজির কথা। একটা হলো আল্লাহর কথা, আর একটা হলো নবীজির কথা। এই জ্ঞান যদি তোমরা অর্জন করতে পারো, পৃথিবীর জমিনে তোমাদেরকে অপদস্থ করবে, তোমাদেরকে পরাজিত করবে এইরকম শক্তি গোটা পৃথিবীর মধ্যে কারো নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের মধ্যে সেই কোরআন হাদিসের শিক্ষা নাই। এই জন্য সম্মানিত হাজিরিন, এখান থেকে আরেকটা শিক্ষা হলো, সমস্ত কাজের শুরুতে আপনি আল্লাহর নামে শুরু করতে হবে।
আমরা পানি খাবো, আমরা খাবার খাবো, আমরা যে কোনো কাজ করব বরকতের জন্য বিসমিল্লাহির রহমান রহিম আমাদেরকে এটা বলতে হবে। যদি আমরা কোনো কাজের মধ্যে যদি বিসমিল্লাহ না বলি, আল্লাহর হাবিব বলেছেন সেই কাজটা হয়ে যাবে অর্ধেক কাজ, কর্তনকৃত কাজ, লেজ কাটা, হ্যাঁ লেজ কাটা হয়ে যাবে, অর্থাৎ আপনার কাজটি বিশুদ্ধ হবে না, আল্লাহর রহমত আপনার কাজের সাথে থাকবে না। এই জন্য প্রত্যেকটা কাজের শুরুতে আপনাকে অবশ্যই আল্লাহর নামে কাজটি শুরু করতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বললেন খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ পাক বলেন খালাকাল ইনসানা, আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পুরা কোরআনকে নাযিল করার শুরুতে আল্লাহ পাক নিজের পরিচয় দেন নাই, নিজের প্রশংসা করো এটা বলেন নাই। আল্লাহ পাক এক নম্বরে বললেন তোমার রবের নামে পড়ো, দুই নম্বরে সমগ্র মানব জাতিকে নিয়ে চিন্তা করো, এই মানব জাতিকে আমি আল্লাহ বানিয়েছি রক্তপিণ্ড থেকে, মায়ের রেহেমের মধ্যে আমি নয় মাস ধরে তিল তিল করে বানিয়েছি। এই কথা নিয়ে তোমরা একটু চিন্তা গবেষণা করো। সুবহানাল্লাহ। মানুষেরা নিজের ব্যাপারে চিন্তা ভাবনা করে না, হ্যাঁ শুধু চিন্তা করে কিভাবে টাকা ইনকাম করব, কিভাবে দুনিয়ার মধ্যে আমি চিরস্থায়ী হব, সেই চিন্তা করে। অথচ আল্লাহ পাক বলেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ পাক বললেন যারা দুনিয়াকে বেশি প্রায়োরিটি দিবে, প্রাধান্য দিবে, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, এবং পরকালই হচ্ছে তোমাদের জন্য শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী জীবন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য দুই নম্বর আয়াতের শিক্ষা হলো আল্লাহ পাক আমাদেরকে রক্তপিণ্ড থেকে বানিয়েছেন। এই কথা আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, আমি কোথায় আসলাম, এরপরে আমি কোথায় যাব, আমার লাস্ট ডেস্টিনেশন কোথায় হবে, সেই কথা আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বললেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাহ বললেন তুমি সেই মহান দয়ালু দাতার নামে তুমি পড়ো, যিনি সবচেয়ে বড় দয়ালু দাতা। সুবহানাল্লাহ। যিনি সবকিছু দান করেছেন আমাদেরকে, তিনি হলেন সবচেয়ে বড় দাতা। সবচেয়ে বড় দাতা হলেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক বলেন এই গোটা দুনিয়াতে যা আছে সব কিছুর মালিকানার একমাত্র আমি আল্লাহ। আল্লাহ পাক বলেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ পাক বলেন আকাশ এবং জমিনে যাহা কিছু আছে সব কিছুর মালিকানা একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আমি সাময়িকের জন্য তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর দুনিয়ার মধ্যে বরকা চাষির মতো আমি সাময়িকের জন্য তোমাদেরকে দিয়েছি। তুমি মারা যাওয়ার সাথে সাথে তোমার পরে এক হাজার বছর, দুই হাজার বছর পরে, এক লক্ষ বছর পরে হলেও আমি তোমার কাছ থেকে তোমার জায়গা জমিন, ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি সব কিছু আমি আল্লাহ কেড়ে নেব। নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন হলেন সবচেয়ে বড় দাতা দয়ালু। আল্লাহ বললেন ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, তোমার সেই বড় দাতা আকরাম, যিনি সবচেয়ে বেশি সম্মানী দাতা দয়ালু, যিনি সবকিছু দেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করলেন, ইহুদিরা জিজ্ঞেস করলেন, ফামান রাব্বুকুমা ইয়া মূসা, তোমাদের রবের পরিচয় দাও। হযরত মূসা বললেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। হযরত মূসা বললেন, আমার রব হলো সেই রব, যেই রব আমি আল্লাহর কাছে না চাওয়ার আগে, আমরা আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করার আগেই আল্লাহ পাক আমাদের প্রয়োজনগুলি মিটান এবং আল্লাহ পাক সৃষ্টি করেন, সৃষ্টি করার পরে ছেড়ে দেন না, সৃষ্টি করার পরে বাঁচার জন্য একটা ব্যবস্থা করে দেন, সেটার নাম হলো রব। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন হলেন সবচেয়ে বড় দাতালু। এরপর আল্লাহ পাক বললেন আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ বললেন সেই সত্তা তিনি যিনি মানুষকে কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। কলম দ্বারা মানুষকে শিক্ষা দিয়েছেন। এই কলমের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কলম, এই কলমকে আমরা অবহেলা করতে পারবো না। এই কলম যদি আমরা পায়ের নিচে যাই, নবীজি বলেছেন এই কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন মানুষের সমস্ত তাকদীর ভাগ্য আমি আল্লাহ এই কলম দ্বারা, এই কলম দ্বারা আমি লিপিবদ্ধ করেছি। আল্লাহ বলেন আল্লাযী আল্লামা বিল কলম, এমন কোন মানুষ নাই যাকে আল্লাহ পাক কলম দ্বারা শিক্ষা দেন নাই। সুবহানাল্লাহ। আমাদের জন্য এখান থেকে শিক্ষা হলো সবচেয়ে বড় আমাদের জন্য মহান শিক্ষক হলেন আল্লাহ পাক। আল্লাহ পাকের আল্লাহ পাকের একমাত্র ছাত্র হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে আল্লাহ পাক কোন দুনিয়ার জমিনে কারু ছাত্র বানান নাই। আল্লাহ বললেন আমার হাবিবের শিক্ষক, আমার হাবিবকে যাহা কিছু আমি জ্ঞান বিজ্ঞান দিয়েছি সব কিছু আমি আল্লাহ নিজেই দিয়েছি। সুবহানাল্লাহ। কারণ আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সম্মানী ব্যক্তি গোটা দুনিয়ার বুকে কেউ নাই। আল্লাহর পরে যার অবস্থান, আল্লাহর পরে যার সম্মান, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ বললেন যিনি মানুষদেরকে শিক্ষা দিয়েছেন কলম দ্বারা, সুতরাং এই কলমের কালি আল্লাহ পাকের কাছে অত্যন্ত সম্মানিত। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের জন্য মহান শিক্ষক, আমাদের জন্য মানবতার শিক্ষক, আমাদের শিক্ষক হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক হলেন স্বয়ং আল্লাহ পাক নিজেই আল্লাহর হাবিবকে শিখিয়েছেন। আল্লাহর হাবিবকে এমন কোন জ্ঞান আল্লাহ বাকি রাখেন নাই সেই জ্ঞান আল্লাহর হাবিবকে দেন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আকাশের নিচে, জমিনের উপরে এবং জমিনের নিচে কি আছে সমস্ত কিছুর জগৎ, মহাজগৎ, হ্যাঁ মহাশূন্য, এই গোটা দুনিয়ার বুকে যা আছে সমস্ত জ্ঞানের মালিক, সমস্ত জ্ঞানের উপহার দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বললেন আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ বললেন মানুষদেরকে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন মা লাম ইয়ালাম, যেটা সে জানতো না, অজানা বিষয়গুলি আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ পাক আমরা যেই বিষয়গুলি জানতাম না সমস্ত বিষয়ের জ্ঞান আল্লাহ পাক নিজেই জানিয়েছেন। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বানানোর পরে সমস্ত ফেরেশতাদেরকে বললেন উসজুদু লি আদম, তোমরা আদমকে সিজদা করো। তখন সবাই সিজদা করলো। এরপরে আল্লাহ বললেন ওয়া আল্লামাল আদম আল আসমা কুল্লাহা, আল্লাহ এরপরে সমস্ত কিছুর নাম শিক্ষা দিলেন, সমস্ত জগতের নামগুলি আল্লাহ পাক শিক্ষা দিলেন। এইভাবে করে আল্লাহ পাক আমাদেরকে আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, মানুষ যেটা জানতো না সেটা আল্লাহ পাক জানিয়েছেন, শিখিয়েছেন। আল্লাহ বললেন এই আল্লামাল ইনসান মা লাম ইয়ালাম, যিনি অজানা বিষয়গুলি শিক্ষা দিয়েছেন সে আল্লাহ পাকের সে আল্লাহ পাকের নামে তোমরা পড়ালেখা করো, স্টাডি করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই পাঁচটি আয়াত যখন নাজিল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় পেয়ে গেলেন, বিচলিত বোধ করলেন। প্রথম ওহী, কারণ এই কোরআন এই কোরআন কোনো পাতলা বিষয় নয়, এই কোরআন হলো সবচেয়ে ভারী জিনিস। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বললেন আমি যদি আমার কোরআনকে যদি কোনো পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে এই কোরআন এই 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 পাহাড় এই কোরআনের পাওয়ারে এই কোরআনের পাওয়ারে এই পাহাড় জলে পুড়ে ছাই ভস্ম হয়ে যেত। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলেন, যেই ওহী আমার হাবিবের উপরে নাজিল করেছি সেই ওহী কোনো টুঙ্ক বিষয় নয়, সেই ওহী কোনো হালকা পাতলা বিষয় নয়। আল্লাহ পাক বলেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। আল্লাহ পাক বলেন, আমার হাবিবের উপরে আমি যেই ওহী নাজিল করেছি সেই ওহী হলো সবচেয়ে ভারী জিনিস, সবচেয়ে কঠিন জিনিস। সুবহানাল্লাহ। সুতরাং এই আল্লাহর কোরআন হলো সবচেয়ে মহান বিষয়। এটা আল্লাহ পাকের কিতাব। This is the book of Allah, this is the book of Allah. মা হুয়াল কোরআন? আল কোরআন হুয়া কিতাবুল্লাহ আল মুনাজ্জালু আলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিওয়াসিতাতি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নাজমান ফানাজমান বিসালাসাতি ওয়া ইশরিনা সানা। এই কোরআন হলো আল্লাহ পাকের কিতাব, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের মাধ্যমে। মক্কা এবং মদিনার অন্তত বিভিন্ন ঘটনা, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন বস্তুকে কেন্দ্র করে অন্তত দশ হাজার জায়গায় আল্লাহ পাক কোরআনকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন যখন নাজিল হলো, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে গিয়ে বললেন, ইয়া আই ইয়া খাদিজা জাম্মিলুনি জাম্মিলুনি দাসসিরুনি দাসসিরুনি, আমাকে আমাকে কম্বল দাও, আমার আমাকে লেপ তোষক দাও, আমার লাকাদ খাশিতু আলা নাফসি, আমি ভয় পেয়েছি, আমি নিজের ব্যাপারে আমি বিচলিত বোধ করতেছি। হযরতে খাদিজাতুল কুবরা হযরতে খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদান। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহর নামে কসম করে বলি, আল্লাহ পাক জীবনে কোনোদিন আপনাকে কষ্ট দিবে না, অপদস্থ করবে না, লাঞ্ছিত করবেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। স্ত্রী কেমন সাহস দিচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চিন্তা করেন। এজন্য যারা আমাদের মা বোনেরা আছে, স্ত্রী যারা, এরা স্বামীকে শেল্টার দিতে হবে, সাপোর্ট দিতে হবে, স্বামীকে উৎসাহ দিতে হবে। অনেক স্ত্রী আছে স্বামীকে খালি গজব দেয়, নাশকরিয়া করে, তারপরে স্বামীর খালি অকৃতজ্ঞ, হ্যাঁ সব দেয় স্বামীর জন্য, স্ত্রীর জন্য, ছেলে মেয়ের জন্য, গোটা জীবন আপনি দিলেন, যদি একদিন না দেন তাহলে ওই স্ত্রী নারাজ হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু শুয়ে গেলেন, কম্বল দিয়ে জড়িয়ে যখন ঘুমালেন, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, বেশি ঘুমানোর সময় নাই, আপনার বেশি ঘুমানোর সময় নাই, রাতের শেষ ভাগে উঠে যান, তাহাজ্জুদ পড়েন, নিসফাহু আমিন কুসমিন কালিলা, রাতের সামান্য ঘুমাবেন। সম্মানিত হাজিরিন, একটা জিনিস মনে রাখবেন, Unique features of our Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বতন্ত্র বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুমান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওযু ভাঙেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়ানামু আইনানি ওয়া কলবি ইয়াহজান। নবীজি বলছেন আমার দুইটা চোখ ঘুমায় কিন্তু আমার অন্তর ঘুমায় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে যখন ঘুমাতেন, ঘুমের ঘুরে আমাদের এই যে একটা নাক ডাকার একটা শব্দ আছে না, ঘুমের ঘুরের একটা শব্দ আছে। সাহাবায়ে কেরাম বললেন আমার সাথে রসুল ঘুমিয়েছিলেন, কিন্তু এই এই রকম নাক ডাকা ঘুম দেওয়ার পরেও ওযু না করে ফজরের নামাজ পড়ার জন্য তিনি মসজিদে চলে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুমানোর কারণে ওযু ভাঙেন না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমালেন, আল্লাহ পাক আবার বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা জড়ানো ব্যক্তি, লেপ তুষকওয়ালা জড়ানো ব্যক্তি, হ্যাঁ, কুম ফাআনযির, দাঁড়ান, মানুষদেরকে সতর্ক করুন। যে সমস্ত জাহেলিয়া যুগের মানুষেরা আজকে মূর্তি পূজা, আজকে নারী দর্শন, আজকে জুলুম অত্যাচার, মানবতা বিবর্জিত, মানবতা কলুষিত এই সমাজ, the age of ignorance, এই জাহেলিয়া যুগের মানুষগুলিকে এই মক্কার আরবের কুরাইশ বংশের যারা আজকে তিনশো ষাটটি মূর্তির পূজা করে, আপনি দাঁড়ান, মানুষদেরকে আপনি সতর্ক করুন। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, মানুষদেরকে সতর্ক করবেন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের বরত্ব মহানত্ব আপনি উঠে মানুষদেরকে দাওয়াত দেন, আল্লাহ পাকের গোলামি করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই আল্লাহর হাবিব দাঁড়িয়েছিলেন, আল্লাহর নবীর আর বিশ্রাম নেওয়ার সময় হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা জীবনের তেরোটি বছর সবচেয়ে বেশি নির্মম অত্যাচার চালিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিচ্ছেন, প্রথমে দাওয়াত দিলেন নিকট আত্মীয়তা যারা আছে, যারা আপনজন, যারা তাদের সাথে দাওয়াত দিলেন। প্রথমে দাওয়াত দিলেন হযরত খাদিজাতুল কুবরা, ও আমার স্ত্রী খাদিজা, আমি আল্লাহর পক্ষ থেকে নবী হয়েছি, তুমি আমার উপর ঈমান আনো। হযরত খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নবী, আমি তো নবুয়ত পাওয়ার আগেই আপনাকে নবী হিসেবে মেনে নিয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি আমার দাসী আমার দাসী মাইসারার মুখ থেকে আমি আপনার ব্যাপারে অনেক শুনেছি এবং আমি দেখেছি আপনি অসাধারণ মহামানব, আপনার তুলনা গোটা দুনিয়ার জমিনে কারোর সাথে হয় না, আপনার সাথে কোনো কম্পেয়ার নাই। আমি আপনার উপরে প্রথমেই আপনি আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসলমান হলেন। এরপরে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন। কলিজার টুকরা চাচাতো ভাই আলী ইবনে আবু তালিব, হযরত আবু তালেবের হ্যাঁ আবু তালেবের ছেলে আলীকে দাওয়াত দিলেন। আলী মাত্র বয়স হলো দশ বছর, আলী আমি আল্লাহর পক্ষ থেকে নবী, তুমি আমার উপর ঈমান আনো। এই হযরত আলী কোনো কথা বলেন না, ঈমান আনলেন। এরপরে পালক পুত্র হযরত যায়েদ বিন হারেসাকে বললেন, হ্যাঁ ও বাবা, আমি আল্লাহর পক্ষ থেকে নবী, আমার উপর ঈমান আনো। হযরত যায়েদ বিন হারেসা কোনো কথা বলেন নাই। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিলেন, এইভাবে করে প্রথমে ঈমান আনলেন হযরতে হ্যাঁ হ্যাঁ সবচেয়ে কাছের বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর আমি আল্লাহর পক্ষ থেকে নবী, আমার উপর ঈমান আনো। হযরত আবু বকর একটু কথা বলেন নাই, তর্ক করেন নাই, জিজ্ঞাসা করেন নাই, আল্লাহর হাবিবের উপর ঈমান আনলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রথমে চারজন ঈমান এনে মুসলমান হয়ে গেল। এরপরে আল্লাহর নবী আস্তে আস্তে ধীরে ধীরে তিন বছর পর্যন্ত গোপনে দাওয়াত দিলেন, প্রাইভেটলি দাওয়াত দিলেন। তিন বছর গোপনে দাওয়াত দেওয়ার পরে এবার আল্লাহ বললেন, ফাসদা বিমা তু'মার ওয়া আ'রিদ আনিল মুশরিকিন। ও আমার হাবিব, ও আমার ও আমার নবী, এবার গোপনে কোনো দাওয়াত হবে না, আপনি প্রকাশ্যে দাওয়াত দেন। ফাসদা বিমা তু'মার, আপনি আমি যা আদেশ করেছি সবগুলি মানুষদের কাছে পৌঁছিয়ে দেন। ওয়া আ'রিদ আনিল মুশরিকিন, মুশরিকরা আপনাকে কি করবে না করবে সেটা আমি আল্লাহ দেখব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কথা বলার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উঠে, আবু কুবাইস পাহাড়ের মধ্যে উঠে মানুষদেরকে ডাকলেন, ইয়া আইয়ুহান নাস, ও হে মক্কার কুরাইশেরা, কুরাইশের লোকেরা, আরবের লোকেরা, তোমরা সবাই আসো। আমি তোমাদেরকে যদি আমি বলি যে ওই পাহাড়ের ওই পাশে একটা শত্রু দল তোমাদেরকে আক্রমণ করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? তখন আরবের সেই আবু জাহেল, উতবা, শাইবা, মুগীরা সহ সমস্ত কাফেররা বলেছিল, অবশ্যই জীবনে চল্লিশটা বছর তোমাকে কোনোদিন মিথ্যা কথা বলতে দেখি নাই, আমানতকে খেয়ানত করতে দেখি নাই। আরবের বড় বড় লিডার কাফেররা আপনার কাছে টাকা পয়সা আমানত রাখতো, সেই আমানতদার ব্যক্তি আপনি, আপনার নাম আল আমিন, আপনাকে আস-সাদিক ডাকতো, সুতরাং আমরা আপনাকে বিশ্বাস করি। তখন আল্লাহ নবী বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন।
আল্লাহর হাবিব বললেন, ও হে মানব সকল, কুলু, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যদি তোমরা এই কথা বলতে পারো তোমাদের জীবন ধন্য হয়ে যাবে, তোমাদের দুনিয়া আখিরাত কামিয়াবি হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, প্রভু নাই, তোমাদের কোনো মূর্তি, কোনো মূর্তি তোমাদের ফায়দা করবে না, এক আল্লাহর গোলামি করতে হবে। এই দাওয়াত যখন দিলেন, সর্বপ্রথম আল্লাহর নবীকে আঘাত করলেন নিজের কলিজার টুকরা চাচা আবু লাহাব। আল্লাহর নবীকে পাথর মারলেন, ইয়া মুহাম্মদ তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, নাউযুবিল্লাহি মিন জালিক। আবু লাহাব যখন আল্লাহর নবীকে পাথর মারলো, হ্যাঁ আবু লাহাব বলল, আলি হাযা জামাআতানা, তোমরা কি আমাকে, তুমি কি আমাকে এই এই কথা বলার জন্য ডাকছো? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা একটা কথা হইলো? হ্যাঁ, এটার উপর আমরা ঈমান আনবো, এই জন্য আমাদেরকে ডাকছো। প্রথমে আল্লাহর নবীকে আঘাত করছে নিজের ঘরের চাচা আবু লাহাব। যেই আবু লাহাব নবীর জন্মের সময় দশ লাখ টাকা দামের দাসী হ্যাঁ উম্মে আইমনকে আজাদ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ, সুবহান। সেই নবী মিলাদুন নবীতে খুশি হয়েছে। নবীর জন্মের সময় আবু লাহাব খুশি হয়ে হ্যাঁ আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবর শুনে তিনি দশ লক্ষ টাকার হ্যাঁ দশ লক্ষ টাকার এই যে গুলাম বাঁদি দাসী আজাদ করে দিয়েছিলেন। এইভাবে করে উম্মে আইমানকে বলেছিলেন আবু লাহাব, যাও আজকে এই উম্মে আইমান তোমাকে আজকে আমি আজাদ করে দিলাম। এইভাবে করে আঙ্গুলের ইশারা করেছিলেন আবু লাহাব। আল্লাহর হাবিব বললেন, আবু লাহাব যেদিন মারা যাবে, জাহান্নামে যাবে, আবু লাহাবের সমস্ত শরীর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলবে, কিন্তু এই আঙ্গুল জ্বলবে না, কারণ এই আঙ্গুল দিয়া আমার উপরে খুশি হয়ে দশ লক্ষ টাকার বাদীকে আজাদ করেছিল, এই আঙ্গুল দিয়ে ইশারা করেছিল, এই জন্য এই আঙ্গুল, এই আঙ্গুল থেকে দুধ বের হবে। জাহান্নামের মধ্যে আবু লাহাব এই আঙ্গুলের দুধ খেয়ে খেয়ে জাহান্নামের মধ্যে সে থাকবে, তবে পুরা শরীরে তার শরীরের মধ্যে আগুনে জ্বলবে, আগুনের শাস্তি ভোগ করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এইভাবে করে আবু লাহাব যখন পাথর মারল, ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা হোক যেই হোক, সে যখন আপনার গায়ে আঘাত করেছে, কপাল মুবারকের রক্ত মাটিতে না পড়ার আগে আমাকে হুকুম করুন। হযরত জিবরাইল বলতেছে, আমি এখন আবু লাহাবের চোদ্দ গোষ্ঠী ধ্বংস করে দেব। আল্লাহ নবী বললেন, না, তিনি আমার চাচা, আমি দুনিয়ার মধ্যে প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই। সুবহানাল্লাহ বলবেন না ভাই? আমরা তো প্রতিশোধ নেওয়াতে আমরা খুশি বেশি, মানুষের উপর জুলুম করতে পারলে খুশি বেশি। অমুকে আমার সম্পদ খেয়েছে, অমুকে আমার টাকা খেয়েছে, তার উপর যদি আমি জুলুম করতে পারি আমরা খুশি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন নিজের জন্য কারো কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য সময় শেষ হয়ে গেছে, লম্বা আলোচনা এখনো শেষ করতে পারি নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শিক্ষা হলো আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করার জন্য নবী হলেন আমাদের আদর্শ। আল্লাহ পাক বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনাদের জন্য মডেল, আমাদের আইডল, আমাদের সেলিব্রিটি হলেন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বর্তমান যুগে কত সেলিব্রিটি, হ্যাঁ কত সেলিব্রিটি, কত আইডল দেখা যায়, কিন্তু এগুলা আমাদের আইডল নয়। আমাদের আইডল, আমাদের নেতা, আমাদের আদর্শ একজন, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ওয়াসসালাম।